গণতন্ত্র আছে, গণতন্ত্র অনুযায়ী চলবে এই দেশ। কিন্তু শেখ হাসিনা রাজাকার, ও একটা স্বৈরাচার।
আপনাদের ব্যক্তিগত মতামতটা কি, আপনারা কোথায় যাচ্ছেন? আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমি আছি ঢাকা বনানীতে। এই সারা দেশের যে নেট যোগাযোগ ব্যবস্থা সেটা টোটালি অফ করার কারণে কোনো খবর পাওয়া যাচ্ছে না। ঢাকা শহরের পুরো অবস্থান এবং পুরো দেশের খবরাখবর নিউজ পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বনানী চেয়ারম্যান বাড়িতে এবং আমি আপনাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই অবস্থানের পরিস্থিতি সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার পিছনে লক্ষ্য করছেন লাখো লাখো আম জনতা, ছাত্র থেকে শুরু করে সকল পেশাজীবীর মানুষের ঢল নামছে ঢাকা শহরে এবং এখানে প্রায় লাখ লাখ মানুষ। আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করবে এবং এদের একটাই দাবি এবং যে এক দফা দাবি সেটা নিয়ে তারা আন্দোলনে নামছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন এই মুহূর্তে এখানকার পরিস্থিতি সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে ঢাকা শহরের চেয়ারম্যান বাড়ি অবস্থান করছি। এখন আপনারা এই মুহূর্তে ঢাকা বনানী চেয়ারম্যান বাড়ির যে চৌরাস্তার মোড়টা আছে এইখানে, এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই মোড়ে অবস্থান করছে এবং লাখ লাখ দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঢলে নামতেছে এই দিক দিয়ে। তো আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে এখানকার অবস্থা এতটাই ঘনবসতিপূর্ণ হয়ে গেছে যে এখানে পা রাখার জায়গা নাই। এখানে সবাই অবস্থান করছে, বিরতি নিচ্ছে, একটু বিশ্রাম নিচ্ছে, এতটাই ক্লান্ত। অনেকেই দূর দূরান্ত থেকে আসছে এবং ঢাকা শহরের বাইরে থেকে আসছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন ওনাদের দাবি এবং ওনাদের স্লোগান। দেখুন, সাধারণ জনগণের জন্য ফ্রিতে এইসব বিতরণ করা হচ্ছে। যারা ক্লান্ত, যারা অনেক দূর থেকে হেঁটে হেঁটে এই আন্দোলনে সমাবেশে অংশগ্রহণ করছে, যেটার নাম দেওয়া হয়েছে লং টু মার্চ ঢাকা। এই মুহূর্তে আপনারা এখানকার অবস্থান লক্ষ্য করছেন এবং অনেক স্বেচ্ছাসেবী সাধারণ জনগণ, দোকানদার এবং সকল পেশাজীবীর মানুষ এখানে কিন্তু জড়ো হয়েছে এবং সাধারণ যে জনগণ, সাধারণ যে ছাত্র এবং সাধারণ যে কোনো পেশাজীবী মানুষদের পাশে দাঁড়িয়েছে, যে যেভাবে পারছে সবাইকে সহায়তা করছে। আপনারা এখানে নিশ্চয়ই লক্ষ্য করছেন যে এই যে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে অনেক স্বেচ্ছাসেবী মানুষ এবং সাধারণ মানুষ এবং পথচারী মানুষ, তারা এই মুহূর্তে সবাইকে পানি বিতরণ করছে, বিভিন্ন খাবার বিতরণ করছে, কলা বিতরণ করছে। যারা অনেক দূর দূরান্ত থেকে আসছে তারা অনেক ক্লান্ত এবং তাদেরকে এই সামান্য এই খাবারটুকু বিতরণ করে তারা সহায়তা প্রদান করছে।
তাদের পাশে দাঁড়িয়েছে, একাত্মতা ঘোষণা করছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে দেখুন পানি বিতরণ করছে, যে যেভাবে পারছে এই আন্দোলনে সবাই অংশগ্রহণ করার চেষ্টা করতেছে এবং অ্যাম্বুলেন্স যেগুলো আসতেছে সেই অ্যাম্বুলেন্সগুলো সবাই যাওয়ার ব্যবস্থা করে দিতেছে, যেন কোনো সহিংসতার ঘটনা না ঘটে এই মুহূর্তে এই অবস্থানে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন এইখানকার অবস্থান। এখানে তেমন গণমাধ্যমের উপস্থিতি নাই, তবে একটা গণমাধ্যম আমরা লক্ষ্য করছি, এটা হচ্ছে সেই আনন্দ টিভির গণমাধ্যম। এই যে দেখুন আমজনতার প্রতিক্রিয়া। এবং অনেকেই এই আন্দোলনের স্লোগান দিচ্ছে, কিন্তু আমাদের এই সাধারণ ছাত্রদের যে দাবি দেওয়া এবং যে আন্দোলন, সেখানে কিন্তু কোনো সহিংসতার ঘটনা ঘটে নেই এই মুহূর্তে। এবং সাধারণ জনতা যে খাদ্যপণ্য পরিবহনকারী পরিবহন বাস সব কিছু বন্ধ, তবে সামান্য কিছু সিএনজি রিক্সা বা সিএনজি এগুলাকে সবাই রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে, যারা তারা নির্বিঘ্নে যেতে পারে। আর বাকি সব যানবাহন বন্ধ এবং পুরো রাস্তাটাই ব্লক। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। এই যে দেখুন আম জনতার ঢল এবং সাধারণ মানুষ, সব শ্রেণীর পেশাজীবীর মানুষ কিন্তু রাস্তায় নেমে আসছে এবং গাড়ি চেকিং চলছে এই মুহূর্তে। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন গাড়ি চেক করার পরে তারপরে তারা গাড়ি ছেড়ে দিচ্ছে। আমি এইখানে সকাল 10টা থেকে ছিলাম এবং এখন পর্যন্ত ঢলে ঢলে ছাত্র জনতার ঢল নামতেছে এবং তাদের একটাই দাবি, একটাই চাওয়া। যারা আস্তে আস্তে অনেকে ক্লান্ত হয়ে গেছে তারা এখানে এই সামান্য একটু বিশ্রাম নিচ্ছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন এখানে গাড়ি চেকিং চলছে, আর আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন, দেখেন এখানে আমাদের এক ভাই পতাকা নিয়ে এসে গলায় ঝুলিয়েছে, I mean সে মাথায় বেঁধে রাখছে। উনিও কিন্তু এই আন্দোলনের যে ডাক দিয়েছে সেখানেই কিন্তু উনি অংশগ্রহণ করেছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন সকল মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। Long March to Dhaka even আমরা কিন্তু অসংখ্য আপুদের দেখতে পাচ্ছি, অসংখ্য গার্ডিয়ানকে দেখতে পাচ্ছি, অসংখ্য মাদের দেখতে পাচ্ছি এবং অনেক শিক্ষক, অভিভাবক এবং তারা সন্তানদের নিয়ে কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ইভেন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন অনেক অভিভাবক তাদের বাচ্চাদের নিয়ে কিন্তু এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছে এবং 5 বছরের শিশু থেকে 10 বছর, 15 বছর, 18 বছর, 20 বছর সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন দফায় দফায় কিন্তু লোকজন জড়ো হচ্ছে তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। এখানে দেখতে পাচ্ছি আরেকটা গ্রুপ, এখানে দেখা যাচ্ছে যে ওরা একাত্মতা ঘোষণা করেছে এবং তারা ছবি তুলতেছে এই আন্দোলনকে সফল করার জন্য এবং হাতে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা রয়েছে। সো আমি আসলে তাদের থেকে কিছু জিজ্ঞাসা করার চেষ্টা করব, যদিও সম্ভব কিনা। এই মুহূর্তে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে এখানে কিছু আম জনতা দেখা যাচ্ছে যারা এখানের সাথে একত্রতা ঘোষণা করছে, অংশগ্রহণ করেছে। আমরা আসলে তাদেরকে চেষ্টা করব কিছু জিজ্ঞাসা করার, তারা তাদের মুখ থেকে শুনতে চাইবো যে আসলে তারা আসলে কি পোষণ করছে, তাদের মনে কি ভাব চলতেছে বা এই আন্দোলনে তাদের মনের ব্যক্ততা কি, সেটাই আমরা আজকে জানার চেষ্টা করব।
ভাইয়া, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনারা যে অংশগ্রহণ করেছেন, আপনাদের ব্যক্তিগত মতামতটা কি? আপনারা কোথায় যাচ্ছেন? ভিউয়ার্স, এই মুহূর্তে এখন পর্যন্ত জনগণ আসতেই আছে, হ্যাঁ, আসতেছে একদম যেখানে সমাবেশ হওয়ার ঘটনা শাহবাগ, এবং অনেকের মুখে শুনতেছি যে গণভবন ঘেরাও কর্মসূচি পালন করতে যাচ্ছে। তো আমরা আরও অনেক কিছু জানবো, অনেক কিছু দেখব। আমি আপনাদের সাথেই আছি এবং আপনাদের একদম সর্বশেষ যে খবরটি, সর্বশেষ যে নিউজটি আমি জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বনানী চেয়ারম্যান বাড়িতে এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন সবাই স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া বলে, এবং অসংখ্য অসংখ্য মানুষ, আম জনতা কিন্তু তাদের যে গন্তব্য স্থলে যাওয়ার জন্য চেষ্টা করছে এবং অগণিত দর্শক, অগণিত মানুষ কিন্তু সেদিকেই অগ্রসর হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা আরও জানার চেষ্টা করব সাধারণ জনগণের যে ব্যক্ত, সাধারণ জনগণের যে মতামত সেটি জানার চেষ্টা করব। এখানে অনেক ছাত্র ভাইয়েরা আসছে, আমি জানানোর চেষ্টা করব। ভাইয়া, আপনারা এখানে কিভাবে যাচ্ছেন এবং যদি আপনার ব্যক্তিগত এখানে যেসব সাধারণ যে প্রাইভেট কারগুলো যানবাহন চলাচল করছে, তারাও কিন্তু এই আন্দোলনের সাথে একতা ঘোষণা করছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে তারাও হাত উঁচু করে নাড়িয়ে নাড়িয়ে সবাইকে সমর্থন জানাচ্ছে আজকের এই আন্দোলনে।
ভাইয়া, আপনারা কোথায় যাচ্ছেন যদি একটু বলতেন? আপনারা কি এই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করছেন? আপনাদের মতামত কি এই আন্দোলনকে ঘিরে? আচ্ছা, যেমনটি জানাচ্ছিলেন সাধারণ জনগণ যে এটা জনবিজয় এবং গণ আন্দোলন, এবং এই আন্দোলনের সাথে প্রত্যেক পেশাজীবী শ্রেণীর মানুষ কিন্তু একতা ঘোষণা করছে, যেমনটি আমাদের সাধারণ পাবলিক কিন্তু আমাদের জানিয়েছেন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই ভিডিওতে। ভাইয়া, আমরা একটু শুনতে চাচ্ছিলাম আপনারা কোথায় যাচ্ছেন?
সরকার পতনে আন্দোলন, এই আনন্দ মিছিলে আমরা অংশগ্রহণ করলাম।
তার মানে আপনারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, এটা সম্পর্কে আপনার ব্যক্তই কি, আপনার মতামত কি?
সরকার আসলে কোনো সময় টিকে থাকতে পারে না।
তার মানে আপনারা যে সমন্বয়কারী আন্দোলনকারীরা তাদের সাথে একত্রতা ঘোষণা করছেন এবং সেই আন্দোলনকে সফল করতে আপনারা সামনে অগ্রসর হচ্ছেন। আপনারা যেমনটা লক্ষ্য করছেন, একজন কয়েক বছরের শিশুও কিন্তু সে এই স্বৈরাচার পতনে, সেই স্বৈরাচার পতনে কিন্তু এখানে লিখে রাখছে স্বৈরাচার পতন কিন্তু হাসিনা, সে এভাবে এমনটা তার প্রতিবাদ ঘোষণা করছিল। এখানে আরো অসংখ্য অসংখ্য দর্শক আপনারা কিন্তু লক্ষ্য করছেন। ভাইয়া, আমরা জানতে চাচ্ছিলাম আপনারা কোথায় যাচ্ছেন? মানে এই আন্দোলনের সাথে আপনাদের কোনো সম্পৃক্ততা নেই? আপনারা কি একত্রতা ঘোষণা করছেন নাকি অন্য কাজে যাচ্ছেন? যেমনটি জানাচ্ছিলেন উনি আসলে বলতে চাচ্ছেন না, উনি ওনার কাজে বের হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ আমজনতা কিন্তু একাত্মতা ঘোষণা করেছেন। আসসালামু আলাইকুম আন্টি, আপনি কি এই আন্দোলনের সাথে অংশগ্রহণ করেছেন? তো এটা এই আন্দোলনকে ঘিরে বা এই যে জনস্রোত, এই যে ছাত্র আন্দোলন, এটা নিয়ে আপনার অভিমত কি, আপনার ব্যত্যয় কি?
আমার অভিমত, দেশে গণতন্ত্র আছে, গণতন্ত্র অনুযায়ী চলবে এই দেশ। কিন্তু শেখ হাসিনা রাজাকার, ও একটা স্বৈরাচার, ও একটা মিথ্যাচারী, ও দেশের অশান্তিকারক। ও আজকে পালাইছে দেশের থেকে, এত সন্তানের মায়ের বুক খালি করছে। এর বিচার হতে হবে, এর বিচার চাই, কঠোর বিচার চাই।
যেমনটি জানাচ্ছিলেন আমাদের একজন সাধারণ আম জনতা, উনিও কিন্তু আমাদের এই আন্দোলনে, এই দেশের ক্রান্তি লগ্নে এই ছাত্রদের আন্দোলনে কিন্তু একত্রতা ঘোষণা করেছেন। উনিও কিন্তু ওনার ব্যক্তিগত মতামত কিন্তু পোষণ করেছেন এবং এই আন্দোলনে এই গণস্রোতে কিন্তু উনিও একাত্মতা ঘোষণা করেছেন, যেমনটি বলছিলেন।
যেমনটা দেখছিলেন আপনারা, এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি অসংখ্য মহিলা এবং অসংখ্য আপু এবং সকল শ্রেণীর মানুষ কিন্তু একাত্মতা ঘোষণা করেছে এবং তারা রাস্তায় নেমে এসেছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এক শ্রমজীবী, কর্মজীবী মানুষ, চাকরিজীবী, সকল পেশার মানুষ কিন্তু এবং অনেক খালাম্মা আপুরা এবং অনেক বোনেরা, অনেক গার্জিয়ান সহ কিন্তু রাস্তায় নেমে এসেছে, আপনারা লক্ষ্য করেছেন। এবং এখানে কিন্তু স্লোগান চলছে। সবার মুখে মুখে কিন্তু একটাই স্লোগান, ভুয়া ভুয়া, এবং সেই স্লোগানের সাথে সবাই একাত্মতা ঘোষণা করেছে। এবং এই যে দেখুন, এই পিচ্চি বাচ্চাকে নিয়েও তার গার্জিয়ান কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং একাত্মতা ঘোষণা করেছে। এখনকার সর্বশেষ অবস্থা, আমি অবস্থান করছি বনানী চেয়ারম্যান বাড়িতে এবং চৌরাস্তার মোড়ে, এবং এখানকার সর্বশেষ অবস্থা একদম আপনারা লক্ষ্য করছেন ভিডিওতে। আপনারা দেখছেন যে এখানে কোনো সহিংসতার ঘটনা ঘটে নাই এবং নির্বিচ্ছিন্নভাবে এবং সুন্দর এবং সফলভাবে কিন্তু এই আন্দোলন অব্যাহত আছে এখন পর্যন্ত।
ভাই, ভিতরে ঢুকে যান।